আমার কথা এইটা হচ্ছে শৈরাচার অথবা যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছে না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিনাম শব্দ বলতে ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নয় কেউ বুঝতে পারছে না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাঁচা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি ও জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিশন কার্ড বাতিল করছে এগুলি তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সৌরভ হাসান প্রথম আলোতে কাজ করে তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামান নেতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল সোবান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই জন্য মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে হয় যে আসলে অনেকে মনে রাখবেন এই মডেলটা বলি খালেদ আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না বোঝা কথা কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তৃণ সমদহে আপনি দেখুন কোনো বিচার না করেন বুদ্ধিজীবীরা পাকিস্তান আমলে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি সত্তরের দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এ তগুলি নাটক আমাদের কল লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন ২০ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক শাহবাগ একটা ঘা যখন হয়ে যায় তখন এটা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন তো হয় যে আমি এটা ভুলদা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোনো মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে রাইট স্যার স্যার মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ তো ভিন্ন নামে আসবে কিন্তু পুরনো আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজে নিজেকে বিলুপ্ত করে নাই বাকশাল করে রাইট তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রৌদ্র করটিতে নো প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে রাইট এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফৌজদারি অপরাধের সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গায় আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা উচিত নিজেরা নিজেরা করবে কেমনি করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ শত শর্ত ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ নন আচ্ছা শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিশোধ পরায়ণ আল্লাহ আলম সত্য কোনটা আমি জানি না তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিশোধ পরায়ণ নন শেখ প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন অত এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে না এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাস করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই

প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেসের এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলি সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আচ্ছা আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 19 কত দুই হাজার আমার শেষ লেখা চেপেছিল ষোলো বছর পর এই দু হাজার আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপত না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো আমাদের দেশের যত পত্রিকা আছে একটা ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না কারণ আমরা সমালোচনা করব পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো প্রথমালো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোনো মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীক ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল ও এইটা বুঝানো मिनिस्टरকে দিল্লি স্টার বলা যায় সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি আচ্ছা তাহলে প্রতীক যে আপাতত শব্দগুলোর মধ্যে তো একটা প্রতীক তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা ভূমির চিন্তাই করেছেন না কিন্তু স্যার আবার বলছে যে প্রথম আলো সম্পাদক বা ডেলিস্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন স্যার দুই হাজার আট পর থেকে আপনার লেখা ছাপে না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোনো রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেলিস্টার এটিকে খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আরেকটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করে না আমার মনে হয় সে অতটা উইটের অবকাশটা তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে আপনাদের এই টিভি টক শো আর মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলো জবাব দিতে পারেন আচ্ছা তারা আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে তসলিমান বলেছে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে লিখেছে তসলিমানকে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংবাদিকতা যে আনন্দ বাজার করে প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধেও করেন না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে আপনারা সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না আনন্দবাজার তো স্যার আউতার বাইরে বিদেশী স্যার এটা কেমনে বল নো নো আউতার বিরুদ্ধে না নিউ টাইমস আউতার বাইরে না এটা বলে এখন তখন বলে আপনারা গ্লোবালাইজেশন আচ্ছা আর এখন আপনি কিছু বলবেন না এই যে फेक নিউজ মিসইনফরমেশন ডিসইনফরমেশন এটা ভারতীয় শুধুমাত্র রিপাবলিক টিভি করছে না আনন্দবাজারও তো করছে করছে অনেকটা সফিস্টিকেটেড আধুনিক পদ্ধতিতে আপনার এইটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বয়স আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝা যায় এটা এক্সাজারেটেড কেউ কোনোদিন দিন এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিব বা আচ্ছা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার বানিয়ে রেখেছিল পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুস শপথ নেওয়ার আগে পর্যন্ত আমি তিন দিন তো মানে হিন্দুর চোখে এই তার মানে বোঝা যাচ্ছে নিউজের ভিত্তি কত দুর্বল কোন রকমের খবর না নিয়ে তারা খবর ছেপে দেয় যেহেতু হিন্দুতে ছেপেছে সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যাই হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতেবে যারা বলছে এগুলো হচ্ছে উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির স্বার্থেই বলছি প্রথম আলো স্বার্থে নয় স্যার ওই প্রসঙ্গটা যখন আসলোই মানে আপনি হিন্দুর দা হিন্দুর একটা আর্টিকেলের কথা বললেন যে অনেকেই দেখা গেছে যে অনেকের চাওয়া ছিল যে আপনি আপনি সরকারে থাকবেন অন্ত অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক পিএসসি সংস্কার হোক বিশ্ববিদ্যালয় সংস্কার হোক আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক এটি কি মানে এটি আপনি কিছু বলবেন কিনা যে জনগণ এটা আসলে খুব জানতে চাচ্ছে যে আপনি আমাকে অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন স্যার অনুষ্ঠান আগে বলছিলেন যে আমি এত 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 ফোনের মধ্যে কি দেখি এটা লোকে বলে আমি দেখছিলাম যে লোকে কি বলে লোকের মধ্যে একটা বড় অংশটি বলছে যে আপনাকে আসলে সরকারে দেখা গেল না কেন নিলেন না কেন থাকলেন না কেন এরকম একটা প্রশ্ন এখনকার যে সরকার এটা হচ্ছে আপদকালীন সরকার আমরা অন্তর্বর্তীকালীন বলি আর কি তাই না এখন এখানে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যার জাতি জাতীয় সীমানার বাইরে ছড়িয়েছে আপনি যদি বলেন যে আনন্দবাজারের কথা বলা যাবে না যেহেতু এটা আমাদের সীমানার বাইরে না বলা যাবে না আমি বলি না আমি বলছি যারা এই আহopot যারা তারা হয়তো ভাবতেছে এই আয়ত্বের বাইরে কারণ বাজারে আমি বলছি আর কি এখন ডক্টর ইউনূস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিকভাবে হ্যাঁ শুধু নোবেল পুরস্কারতে নয় তিনি ম্যাক্সসে পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডেল প্রেসিডেন্ট মেডেল স্টার পুরস্কারের তালিকা পড়তে গেলে এক জীবন পার হয়ে যাবে রাইট দ এই যে কোন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন এখন তিনি যখন প্রধান উপদেষ্টা আমাদের দেশে আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন তিনি তার উপদেষ্টাদের নির্বাচন করেন এটা তার এক্তিয়ার তাই না তো এখন কথা হচ্ছে জাতির সভা করার জন্য তিনি যাদের যোগ্য মনে করেছেন তাদের নিয়ে চলতে আমরা আপত্তি করার ক্ষেত্রে থাকতে পারে না এজ অফ রাইট মানুষ কত কিছু আশা করতে পারে সেটা বড় ব্যাপার নয় তবে জাতির সেবা করার পথ এই যে আপনি ডয়সে বেলে আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে তার আগের কথা বাদ দিলাম প্রথম আলোতে কাজ করেছেন সরকারি চাকরি ছেড়েছেন আপনি এখন আপনি দিকে নিউ ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা মানে এটাকে সুশীল সমাজ বলে আমাদের শিক্ষা দীক্ষার যে অপন কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা প্রধান হচ্ছে লোকে সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না পলিটিক্যাল করবে অনুবাদ করতে পারে না পলিটিক্যাল ইকোনমি অনুবাদ করে রাজনৈতিক অর্থনীতি তাতে বোঝা যায় সেই নিজে যে আসলে দেউলিয়া এটাই প্রমাণ করে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া কারণ সবাই দেখে অনুবাদ করে তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্র আমি তিনটা শব্দ সস্তার তিন অবস্থা বলে না আমাদের সুশীল সমাজ রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র আমাদের এক বন্ধু বলে এটা নাম হবে সর্বজনতন্ত্র কারণ সর্বজন সবদাহটা তার প্রিয় আমি বলছি এই অবস্থায় কথা বলা খুব মুশকিল আমার কাজ হল একজন নাগরিক হিসেবে আপনি উপদেষ্টা হলেন কি হলেন না বড় ব্যাপার নয় আপনি আমাকে বলেন আমি আমার কর্তব্য পালনে যেখানে যেখানে বিচ্ছিত হয়েছি সেখানে সংশোধন করে দেন সেটা করবো উপদেষ্টা হওয়াটা কোনো বড় ব্যাপার নয় দেশে তো ভবিষ্যতে নির্বাচন হবে আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবে সংবিধান সংশোধনের জন্য আমাদের যেটা দরকার আমাদের একটা গণপরিষদের নির্বাচন দরকার দরকার এবং সেই কনস্টিটিউট অ্যাসেম্বলি সংবিধান প্রণয়নের পর নিজেকে অবলুপ্ত করতে পারে অথবা নিজে আরো কয়েক বছর সরকার পরিচালনার দায়িত্ব করতে পারে একটা